Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ এটা chip dek বানানো হলো, এটা যাবে রাজবলহাট, অর্ডার ছিল। তো এটা 16-র মালের ডেক। তো 16-র মাল অনেক সময় বোঝে না, তো বাংলা বক্সের ডেক এটা। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও। মালটা হচ্ছে রাকেশ মালিক দাদার অর্ডার ছিল, তো এটা আজকে ডেলিভারি হয়ে যাবে। তো কী কী আছে বলে দিই। ভলিউম, বেসের জায়গায় মিড, এটা টোন, এটা ঘাট, এটা হামিং, এটা বেস টান দেওয়ার জন্যে, এটা ভলিউম, এটা বেস, এটা টোন। উপরের তিনটে হর্ন লাইন, নিচের তিনটে বক্স লাইন। হর্ন বলতে চোং লাইন, নিচেরটা box line. Power on off switch, double channel VU meter করা আছে। দুটো বক্স আউটপুট, দুটো হর্ন আউটপুট, এদিকে দুটো বক্স আউটপুট, এদিকে দুটো হর্ন আউটপুট। তো এই হচ্ছে ডেক। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও। ডেক, অ্যাম্পলিফায়ার, প্রেসার ডেক সব রকমই বানানো হয়। আমার ঠিকানা হরিপাল হুগলি, হরিপাল স্টেশন থেকে 2 কিলোমিটার দূর, জামাইবাটি গ্রাম। তো আমার শরীরটা একটু খারাপ, যার জন্য ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগতে পারে। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও। আর ভিতরটা একটু দেখিয়ে দিই। ভিতরে এইসব খুব কমই দেখায়, আমি দেখিয়ে দিই, কারণ দেখে নাও। ট্রান্সফরমার, পাওয়ার সেকশন, ডেকের বোর্ড, ভিউ মিটারের বোর্ড এবং হর্নের বোর্ড বা চোঙের বোর্ড। এই হচ্ছে সোজা সাপটা হিসাব। তো চলো তোমাদেরকে সাউন্ডটা শোনাই। বক্সের জন্য আমি দুটো 12 ইঞ্চি মনিটর ব্যবহার করছি, আর চোঙের জন্য আমি একটা 40 ওয়াটের ইউনিট ব্যবহার করছি, যেটায় প্লাস্টিক কেসিং লাগানো আছে। তো চলো সাউন্ডটা শোনো। বক্সটা শোনাচ্ছি, দেখো।
তো ভিডিও লম্বা করছি না, কারো যদি কোনো রকম কিছু লাগে আমার সঙ্গে যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।